আপনি কি মিশরীয় ফাউমি মুরগি পালন করবেন? মিশরীয় ফাউমি মুরগি আপনি কোনভাবে পালন করবেন? এটা কি ডিমের জন্য করবেন নাকি মাংসের জন্য করবেন? আপনি কি ছোট পরিসরে করবেন নাকি বাণিজ্যিকভাবে করবেন? তো পুরো ভিডিওতে আপনাদেরকে A to Z guideline বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা কোয়েল পাখি, হাঁস, মুরগি বা যে কোনো খামার সেক্টর নিয়ে আসতে যাচ্ছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, শুরুতে আপনি অল্প পরিমাণে শুরু করবেন। এরপরে যদি আপনার বিক্রির প্রসেসটা ভালো থাকে বা আপনি যদি ডিম বিক্রি করার জায়গা করে নিতে পারেন, তাহলে আপনি 50 পিসের জায়গায় 100 পিস বা 100 পিসের জায়গায় 200 পিস নিতে পারেন। কিন্তু শুরুতেই কখনো আপনি 200, 300, 500 দিয়ে শুরু করবেন না। তো আমি আপনাদেরকে বলবো, ফাউমি মুরগি হচ্ছে গিয়ে ডিমের জন্য সেরা। এটা আপনি মাংসের জন্য করলে তেমন একটা লাভবান হতে পারবেন না, কিন্তু ডিমের জন্য করলে আপনি কিন্তু লাভবান হবেন। আপনারা হয়তো অনেকেই জানেন বা শুনেছেন ফাউমি মুরগি হচ্ছে ডিমের রানী, কিন্তু বাংলাদেশে সবথেকে ডিম দেওয়া, বেশি ডিম দেয় এই মুরগিটা হচ্ছে লেয়ার মুরগি। কিন্তু কেন লেয়ার মুরগিকে ডিমের রানী বলা হয় না? কারণ লেয়ার মুরগি আপনাকে বাণিজ্যিকভাবে পালন করতে হবে, 500, 1000, 2000, 5000 করে পালন করতে হবে, তা না হলে আপনি সেখান থেকে প্রফিট করতে পারবেন না। আর ফাউমি মুরগিটা হচ্ছে গ্রামীণ পরিবেশে আপনাকে ছেড়ে আবদ্ধ করে বা খোলামেলা জায়গায়ও আপনি ফাউমি মুরগিটাকে পালন করতে পারবেন, যে কারণে ফাউমি মুরগিকে ডিমের রানী বলা হয়। তো আপনি মনে করেন ফার্স্ট টাইম 50 পিস মুরগি দিয়ে শুরু করবেন, তো এই 50 পিস মুরগি থেকে আপনার কেমন টাকা প্রফিট হতে পারে? তো প্রথমে জানতে হবে মুরগির পেছনে আমার কী কী খরচ হতে পারে। সর্বপ্রথম মুরগির পেছনে আপনার যে সব থেকে বড় খরচটা সেটা হচ্ছে খাবার খরচ, এরপরে মেডিসিন খরচ, লিটার খরচ বা তুষ খরচ। তো আমাদের সবথেকে বেশি যে খরচটা খাবার খরচ। আপনারা অনেকেই জানেন না যে ফাউমি মুরগি কতটুকু খাবার খায়। একটা রানিং ডিম দেওয়া ফাউমি মুরগি আপনার 100 থেকে 110 গ্রাম খাবার খায়, যেটা হচ্ছে একেবারে 100% রাইট কথা যে 100 থেকে 110 গ্রাম খাবার খায়। অনেকে বলতে পারে 90 গ্রাম খাবার খায়, অনেকে বলতে পারে 150 গ্রাম খাবার খায়, কিন্তু না, 100 থেকে 110 গ্রামের বেশি খাবার খাবে না। এরপরে থাকতেছে আপনার ওষুধ খরচ। তো স্বাভাবিক পর্যায়ে 50টি ফাউমি মুরগির জন্য আপনার মাসে ওষুধ খরচ, আপনার লিটার খরচ, বিদ্যুৎ খরচ সব মিলে 400 থেকে 500 টাকা খরচ আসবে। তো আপনার 50টি মুরগি যদি আপনার প্রতিটা মুরগির পেছনে আমরা 110 গ্রাম করে খাবার ধরি, তাহলে 5.5 কেজি খাবার লাগবে। তো এই 5.5 কেজি খাবারের দাম কত? আপনার মনে করেন আপনি যে কোনো কোম্পানির খাবার কেনেন না কেন, ডিলারশিপ থেকে খাবার ক্রয় করবেন, তাহলে আপনি খাবারের রেট পাবেন কম। যেমন আপনি যদি নারিশ কোম্পানির খাবারটা কেনেন তাহলে 2600 টাকায় আপনি লেয়ার লেয়ার খাবারটা নিতে পারবেন। তাহলে আপনার প্রতি কেজি খাবারের দাম আসতেছে 52 টাকা করে। তাহলে 5.5 কেজি খাবারের দাম আসতেছে 52 গুণ হলে 286 টাকা। এবং মনে করেন আপনার প্রতিদিন আনুষঙ্গিক আরও 15 টাকা খরচ আছে, যে ওষুধ খরচ মিলে বা সব কিছু মিলায়, তাহলে আপনার মাসে আসবে 450 টাকা ওষুধ খরচ বাবদ। তো এখানে প্রতিদিন 15 টাকা করে ধরতেছি, তাহলে 286 আর 15 301 টাকা। তো মোটামুটি আপনার 300 টাকা প্রতিদিন এই ফাউমি মুরগির পেছনে খরচ আছে। এখন এই 50টি ফাউমি মুরগি আপনাকে কতটি ডিম দিবে এবং এই ডিমটা আপনি কত টাকা বিক্রি করতে পারবেন? তো স্বাভাবিক পর্যায়ে ফাউমি মুরগি আপনার 70 থেকে 80% ডিম দেয়, কিন্তু এই 80% ডিম নেওয়াটা খুবই ক্রিটিক্যাল বা এদেরকে খুবই যত্ন সহকারে রাখতে হয়, তাহলে আপনি এদের কাছ থেকে 80% ডিম পাবেন। এবং স্বাভাবিক পর্যায়ে আপনি তেমন একটা টেক কেয়ার না করলেও খাবার ম্যানেজমেন্ট, ওষুধ ম্যানেজমেন্টটা সঠিকভাবে করলে এদের থেকে 70% ডিম পাবেন, এটা শিওর। তো আপনার 50টি ফাউমি মুরগি থেকে অনায়াসে আপনি 35টা ডিম পাবেন। তো 35টা ডিম আপনি যদি খুচরা বিক্রি করতে পারেন, তাহলে আপনার প্রতি ডিম আপনি 15 টাকা করে বিক্রি করতে পারবেন। 15 টাকা করে যদি আপনি 50টি মুরগির ডিম বিক্রি করেন, তাহলে আপনার 525 টাকা বিক্রি হবে। আর আপনার একদিনের খরচ ছিল 301 টাকা, তার মানে এখানে আপনার আরও 224 টাকা একদিনের ইনকাম থাকতেছে। কিন্তু এই 50টি ডিম আপনি যদি খুচরাভাবে বিক্রি করতে না পারেন, তাহলে আপনাকে পাইকার ধরে বিক্রি করতে হবে বা বিভিন্ন দোকানে আপনাকে পাইকারি দামে বিক্রি করতে হবে। সেক্ষেত্রে আপনি ডিমের দাম পাবেন 12 টাকা, 13 টাকা বা 14 টাকা, কারণ তাদের তো লাভ করে বিক্রি করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার লাভের পরিমাণটা আর 225 টাকা থাকবে না, তখন 100 টাকা বা 150 টাকা আপনার লাভ হবে। তো যে কারণে আমি আপনাদেরকে বলি, আপনারা প্রতিটা সেক্টরে যদি খুচরা দামে মালগুলো বিক্রি করতে পারেন তাহলে প্রফিট করতে পারবেন বেশি। যেই কারণে বলি অল্প পরিমাণে করেন, তাহলে আপনি খুচরা দামে বিক্রি করতে পারবেন।